প্রিয় শিক্ষার্থী, আজকে আমি ম্যাথ 2 এর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অর্থাৎ দ্বিপদী উপপাদ্য, এই অধ্যায় থেকে Type–3 যে ম্যাথগুলো রয়েছে, অর্থাৎ Type–3-তে দুইটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। আর আজকে আমি তোমাদেরকে এই Type–3 দুইটি প্রশ্ন ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। তো আশা করি আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। দেখো, এখানে বলা হচ্ছে 21তম পদ ও 22তম পদ। আচ্ছা, দুইটি পরস্পর সমান, দুইটি পরস্পর সমান, তাহলে আমাদেরকে বের করতে হবে কার মান? এক্স এর মান। আর প্লাস ওয়ানতম পদ, যখন আমরা আর এর মান, যেমন আর এর মান আমরা বের করলাম কত? 4। আর এর মান যদি আমরা 4 বের করি তাহলে বলতো আর প্লাস ওয়ানতম পদের মান কত? আর প্লাস ওয়ানতম পদের মান হচ্ছে কত? 5। তাহলে এখানে যেহেতু 5তম পদ দেওয়া আছে, তাহলে আর এর মান কত? 5তম পদের ক্ষেত্রে আর এর মান হবে কত বলতো? 4। তাহলে এখানে দেখো 21তম পদ, তাহলে 21তম পদের মধ্যে আর এর মান কত হবে বলতো? 20। 20, 22তম পদের মধ্যে আর এর মান পেলাম কত? 21। 1 plus x 44, 21তম পদ সমান N C R, A N minus R X R. এই সূত্রটাই তো আমরা জানি, তাই না? এন এর মান দেওয়া আছে কত? 44। সি আর এর মান দেওয়া আছে কত বলতো? 21তম পদ থেকে আমরা আর এর মান কত পাবো? 20। তাহলে আমরা এখানে কি দিব? 20। তাহলে এর মান কত বলতো? এর মান হবে যে কত? 1। এন এর মান কত? 44 মাইনাস 20। এক্স এর মান কত? এক্স। তাহলে এখানে আমরা এক্স বসাবো। এখানে কত দেওয়া আছে? আর দেওয়া আছে। তাহলে আর এর মান কত আমরা জানি? আর এর মান হচ্ছে 20। এখানে যেহেতু 1 দেওয়া আছে তাহলে এই মানটা আমরা না বসালেও চলে। ওকে, এখন আমরা কি করব? 22তম পদ লিখব। সূত্র কি বসাবো আমরা? N C R 4 C R এর মান এখানে লিখবো কত? আর এর মান হবে 21। তাহলে এখানে আমি লিখবো কত? 21। 44 মাইনাস 21, আর এখানে এক্স এক্স সি 21, আর এটা যেহেতু 1 তাহলে আমরা লিখবো না, এক্স 21। ঠিক আছে, 21তম পদ থেকে মান পেলাম এই একটা, 22তম পদ থেকে মান পেলাম এই আরেকটা। এই দুইটা মান আমরা সমান করব, যেহেতু বলা হচ্ছে দুইটি পরস্পর সমান। এখানে লিখবো আমরা শর্ত মতে, যেহেতু এটাও x, x to the power 20, এটি x to the power 21, তাহলে এক্স গুলাকে যদি আমরা একসাথে করি, এটি যেহেতু এখানে গুণ অবস্থায় আছে, অপাশে চলে গেলে এটি হবে ভাগ। তাহলে এখানে লিখতে পারি 44 সি 20, আর নিচে লিখতে পারি 44 সি 21 সমান, আর এখানে লিখতে পারি এক্স 21, আর নিচে লিখতে পারি এক্স 20। ঠিক আছে, 44 সি 20। আচ্ছা, তো তোমরা প্রথম সেমিস্টারে আচ্ছা কম্বিনেশনে সূত্রটি শিখিয়েছিলে, দেখো এন সি আর, NCR সূত্র হচ্ছে কি বলতো? ফ্যাক্টোরিয়াল এন, আর এখানে হবে ফ্যাক্টোরিয়াল আর, আর এখানে হবে এন মাইনাস আর। এই সূত্রটার কথা মনে আছে? তাহলে NCR factorial N factorial R N minus R। তাহলে এই বিষয়টাকে আমরা এভাবে ভাঙবো। তাহলে দেখো ফ্যাক্টোরিয়াল 44, এরপরে লিখবো কত? 20, এরপরে লিখবো কি 44 মাইনাস 20। এবার দেখো এখানে দিব গুণ, কেন এটা ভাগ অবস্থা থেকে আমরা গুণ অবস্থায় চেঞ্জ পরিবর্তন করব। 21 আমরা কোথায় নিয়ে যাব? উপরে। এই 44টাকে আমরা কোথায় নিয়ে আসবো? নিচে। তাহলে 44টাকে যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে লিখবো 44, আর এই 21টাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে লিখবো এরকম 21, আর এখানে 44 থেকে 21 কি যাবে? বিয়োগ যাবে। এক্স দুটি থেকে আমরা কয়টি নিতে পারি? একটা। সূচক ধারার মতো আমরা লিখতে পারি ভাগ থেকে বিয়োগ হয়, তাহলে আমরা লিখতে পারি 21 মাইনাস কত? 20। ফ্যাক্টোরিয়াল 44, ফ্যাক্টোরিয়াল 44 কি যাবে? বাদ যাবে। ফ্যাক্টোরিয়াল 21, এরপর নিচে কি থাকবে? 20। 44 থেকে 20 চলে গেলে হবে 24, আর এখানে থাকবে কি বলতো? এক্স। এখানে যেহেতু 21 দেওয়া আছে আর নিচে দেওয়া আছে 20, তাহলে 21 20 কিন্তু কাছাকাছি, তাহলে আমরা যদি এটাকে 20 বানাতে পারি তাহলে 20 20 কি যাবে? বাদ যাবে। ফ্যাক্টোরিয়াল এন কে যখন প্যাকেট থেকে বের করব তখন কি হয় বলতো? n minus 1 হয়। 21 কে আমরা যখন প্যাকেট থেকে বের করে নিয়ে আসবো তখন কি হয়ে যাবে বলতো? 21 থেকে 1 বিয়োগ যাবে, তাহলে হবে 21, আর এখানে কি থাকবে? 20। ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে 21 আর এখানে কি থাকবে? 20, আর এখানে দেখো 23 ঠিক থাকবে। এবার দেখো এখানে কি দেওয়া আছে? 24, 24, উপরে দেওয়া আছে কত? 23। তাহলে একটা কমার জন্য আমরা কি করব? 24টাকে বের করে নিয়ে আসবো, আর এখানে লিখবো 24 মাইনাস 1, তাহলে হচ্ছে 23। তাহলে এখানে লিখবো কত বলতো? 24, আর এখানে লিখবো 23। ঠিক আছে? 20 20 কি যাবে? বাদ যাবে। 23 23 কি যাবে? বাদ যাবে। তাহলে উপরে কি থাকবে? 21 24। আর 7 গুণ করলে হচ্ছে 21, আর 3 আর 8 গুণ করলে হচ্ছে 24। তাহলে উপরে হবে কত? 7, আর নিচে কত হবে? 8। তাহলে সুতরাং আমরা লিখতে পারি 1 সমান 7/8 আনসার। প্রিয় শিক্ষার্থী, টাইপ 3-র এখন দ্বিতীয় নাম্বার যে ম্যাথটি রয়েছে সে ম্যাথটি করাবো, আর এই ম্যাথটি তোমাদের মূল বইয়ে উদাহরণে দেওয়া আছে। আর আমি এই ম্যাথটি কেন করাচ্ছি? আমি এই ম্যাথটি করাচ্ছি কারণ হচ্ছে তোমাদের মূল বইয়ে এই ম্যাথটির যে সমাধান রয়েছে সেই সমাধানটা খুব সংক্ষেপে। একটু আগে করলাম আমরা কত? 21তম পদ, আর এর মান হচ্ছে কত ছিল? 20, অর্থাৎ 21 থেকে আমরা 1 বিয়োগ করছিলাম 20। এই 20 কার মান ছিল বলতো? আর এর মান ছিল। কার মান? আর এর মান। তাহলে দেখো এখানে দেওয়া আছে আর তম পদ, আর তম পদ হলে আর এর মান কত হবে? আর তম পদ হলে আর এর মান হবে কত বলতো? আর মাইনাস 1, আর এর মান। ওকে, এবার দেখো এখানে আর প্লাস 4 তম পদ, তাহলে এটা একটা সংখ্যা মনে করো, তাহলে এটা একটা যদি সংখ্যা হয় তাহলে আর এর মান কত হবে? তাহলে এটার থেকে এক বিয়োগ যাবে, তাহলে দেখো আর প্লাস 4 মাইনাস 1, তাহলে আর প্লাস 3 হবে। তাহলে আর এর মান কত হবে বলতো? আর প্লাস 3। ওকে, তাহলে আমরা এই অঙ্কটা এখন করতে পারি। এক্স প্লাস 1 20 এর বিস্তৃতিতে আমি এখানে লিখলাম না, তোমরা একটু লিখে নিবে। আর তম পদ কত? N C R, N C R A N minus কি আর, আর এখানে হবে কি বলতো? এক্স আর, ঠিক আছে? ওকে, দেখো এন মানে কত বলতো? 20। সি আর মানে কি হবে বলতো? আর মানে কি? আর মাইনাস 1, তাহলে এখানে কি দিব? আর মাইনাস 1। এ হচ্ছে কি বলতো? এ হচ্ছে এক্স, আর এখানে এন হচ্ছে কত? 20 মাইনাস আর মাইনাস 1 হবে নাকি প্লাস 1 হবে। তো এটি না করলেও চলে, কারণ আমাদেরকে বলছে যে সহগ নির্ণয় করতে। এখানে এক্স, এক্স এর পরিবর্তে কত দেওয়া আছে? 1, আর এর উপরে কি আর মাইনাস 1, আর হচ্ছে আর মাইনাস 1, ঠিক আছে? 21 আর, আর এখানে হচ্ছে 1 আর, এটা না লিখলেও চলে। তাহলে আমাদের সহগ নির্ণয় হয়ে গেল। আচ্ছা, এখন দেখো এক্স প্লাস 1 আর প্লাস 4 তম পদ, হ্যাঁ আর প্লাস 4 তম পদের পরিবর্তে কি লিখবে? আর প্লাস 3। তাহলে এখানে এন, এন হচ্ছে কত? 20 সি আর প্লাস 3, ঠিক আছে? ওকে, এখানে আসছে কি এ, এর মান কত দেওয়া আছে? এক্স 20 মাইনাস আর মাইনাস কত? 3। যেহেতু এখানে আর প্লাস 4, তাহলে আমরা জানি আর এর মান কত? আর প্লাস 3, তাহলে এখানে লিখলাম আর মাইনাস 3, যেহেতু এখানে আগে কি আছে মাইনাস, আর এখানে 1 লিখবো, আর মাইনাস 3 লিখবো, ঠিক আছে? এটা না বসালেও চলে। এই পাশে কি দেওয়া আছে? 20 সি আর মাইনাস 1 সমান দিব, যেহেতু আমরা সহগ বসাবো, কি বসাবো? সহগ। তাহলে কত? 20 সি আর প্লাস 3। এখানে আমি করব কি 20 এবং 20 এখানে লিখবো, আর এই পাশে কি করব? আর প্লাস 3 প্লাস আর মাইনাস 1, ঠিক আছে? এই বিষয়টা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে নিই। এই বিষয়টি থেকে 20 সি আর মাইনাস 1 মানে কি, অর্থাৎ এন সি আর মানে কি, এর সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস কি করলাম, নিয়ে নিলাম, ঠিক আছে? 10 কেজি ওজনের কোন একটি বস্তু থেকে আমি যদি 5 কেজি নিয়ে ফেলি, 10 কেজি ওজন থেকে যদি আমি আবার 3 কেজি নিয়ে ফেলি, তাহলে কত কেজি নিলাম বলো তো? টোটাল নিলাম 5, 6, 7, 8 কেজি। কত কেজি নিলাম? 8 কেজি। তাহলে কোত্থেকে নিলাম? এই 8 কেজি কোথায় থেকে নিলাম? এই 8 কেজি নিয়েছিলাম আমি 10 কেজি থেকে। তাহলে এখানেও সেম, দেখো এখানে 20, এখানে কত? এখানে 20, এখানে কত? 20। তাহলে আমরা এখানে কত বসালাম? টোটাল সংখ্যা হচ্ছে 20। টোটাল সংখ্যা হচ্ছে কত? 20। প্রথম 20 থেকে আমি কত নিয়েছিলাম? আর মাইনাস 1। আবার দ্বিতীয় 20 থেকে কত নিয়েছিলাম? আর প্লাস 3। দুইজনকে আমরা এখানে কি করলাম? যোগ করলাম। তাহলে এখানেও আমরা সেম কাজ করব, এই দুইজনকে আমরা এখানে কি করব? যোগ করব, ঠিক আছে? প্লাস 2, ঠিক আছে?
এখন দেখো 20 মাইনাস 2 আর এখানে 2 আর, আর এর মান কত বলবো তো? 9, ঠিক আছে।